গায়ে লোক গাইছিল আমার মেয়ে। তারপরে আজান হয়ে গেল, আমার গা ধুইলি নামাজ পড়বো।
তৃণমূল ও বিজেপি এলাকায় আরও বড় দাঙ্গা লাগাতে চেয়েছিল। মোলান্দিতে বোমা বিস্ফোরণে মৃত তামান্নার বাড়িতে এসে বললেন কংগ্রেস রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার। নদিয়া এদিন বিকেলে আনুমানিক পৌনে পাঁচটা নাগাদ মৃত স্কুল পড়ুয়ার মৃতদেহ ময়নাতদন্তের পর মোলান্দির বাড়িতে আসে। মৃতদেহ এলাকায় আসতে কান্নায় ভেঙে পড়ে সকলে। পাশাপাশি কোনোরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন তামান্নার মৃতদেহ নিয়ে মিছিল করে তার বাড়িতে আসে বাম কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, ছিলেন উপনির্বাচনের প্রার্থী কাবিল উদ্দিন শেখ, ছিলেন একাধিক নেতৃত্ব সহ সিপিএমের জেলার বিভিন্ন নেতৃত্ব ও কর্মী সমর্থক। সেখানেই শুভঙ্কর সরকার বলেন, এই এলাকায় বিজেপি ও তৃণমূল আরও বড় দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল।
মোলান্দি দিচ্ছে ডাক, তামান্নার রক্ত, তামান্নার রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, তামান্নার রক্ত। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, তামান্নার রক্ত, তামান্নার রক্ত।
ছেড়ে দিল, তাদের কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই যে
মোলান্দি গ্রামটাই মোলান
সামনে মেরে গেল, আমি যে না আমার কাছে নাই, আমি হাত ধরে আছি মেয়ের চোখের সামনে মেরে গেল, মেয়ে পড়ে গেছে এদিকে, আমি ওদিকে পড়ে গেছি।
এইখানে ফুল গাছ লাগাচ্ছিল, ওনাকে বলেছে আমাকে ফুল গাছ লাগিয়ে দাও।
গাছ লাগাইছিল উনি আমার তামান্না।
শুভঙ্করদা, অভয় এখনো বিচার পায়নি, তার মধ্যে এই তামান্নার ঘটনা, কি বলবেন?
শুনুন, বাংলা থেকে যদি অপদার্থ সরকারকে না সরানো যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, এবং তার সঙ্গে বিজেপি দোসর, এই দুজনে মিলে কালীগঞ্জে আরো বড় দাঙ্গা লাগাতে চেয়েছিল। প্রতিবাদী মানুষেরা ছিলেন বলে সেই দাঙ্গা কমেছে। আজকে বিজেপি চিল্লাচ্ছে হিন্দু ভোট সব আমাদের দিকে। আরে এইটা নির্বাচন কমিশনের কোনো এইরকম মাপার কোনো যন্ত্র নেই, কোনটা হিন্দু ভোট কোনটা মুসলমান ভোট। এটা সুকৌশলে আরো দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, আগুন লাগাবার চেষ্টা করছে। আর তৃণমূল এর সঙ্গে যুক্ত আছে। এই দুটো পার্টিকে আমাদের বাংলা ছাড়া করতে হবে, এটাই আজকে শপথ নিতে হবে। তমন্নার বাড়ি থেকে আমরা এই শপথ নিতে চাই।